দক্ষিণ 24 পরগনার একটা ছেলে আমাকে বলল, ভাই আমাদের এখানে গোবরই পাওয়া যায় না, কী খাবার দেব? তো ভাই গোবর পাওয়া যায় না এটা প্রশ্ন হলো না, প্রশ্ন হলো এটা যে আপনি সেটা করতে পারলেন কি না। অর্থাৎ আপনার এলাকায় কোথাও কি গোবর পাওয়া যায় না? এটা তো কখনোই সম্ভব হয় না। আর যদি গোবর না পাওয়া যায়, ঘুঁটে তো অবশ্যই পাওয়া যায়। সেই ঘুঁটেকে অবশ্যই আপনারা ভিজিয়ে রাখতে পারেন। প্রসেস কি আছে ভেজানোর? যে কোনো ছোট বালতিতে ভিজিয়ে দিন 3 থেকে 5 দিন। যদি কাঁচা হয়ে থাকে 3 দিন, যদি ঘুঁটে হয়ে থাকে 5 দিন ভিজিয়ে দিন। তার সাথে খোল ভিজিয়ে দিন, 100 গ্রাম করে ভিজিয়ে দিন, 1000 ঝিনুকের খাবার হয়ে যাবে। হ্যাঁ, তবে এর আগেও ভিডিওতে আমি বলেছি এতে অ্যামোনিয়া জেনারেট হবে। অ্যামোনিয়া ফ্রি যদি খাবার দিতে চাও, আপনাদেরকে প্রাকৃতিক থেকে যে খাবার পাওয়া যায় সেটা জানাই। সেটা হচ্ছে বর্তমান সময়ে বর্ষার সময় চলছে এখন, এই সময় তাল পেকে থাকে, আপনাদেরকে জানাই তাল পেকে থাকে মানে তাল পাকছে এখন। সেই তাল আপনারা প্রতি 4 দিন অন্তর একটা করে দিতে পারো। কত ঝিনুকে? 400 থেকে 500 ঝিনুকে একটি তাল, অর্থাৎ 1000 ঝিনুকে দুটো তাল দিতে পারো। যদি পুকুরে করছেন, 1000 ঝিনুকের ফার্মিং করেছেন, দুটো চারটে তাল, বাইরে যে ছালাটা হয়ে থাকে কালো রঙের একটা পর্দা দেখবে, সেই পর্দাটা তুলে ওর পুরো মাংসটা পুরো ফেলে দিন পুকুরে। তাহলে বুঝতে পারলে যে প্রাকৃতিক থেকে বিনা সরি মানে নন অ্যামোনিয়া, মানে অ্যামোনিয়া হবে না, প্রাকৃতিক থেকে তৈরি খাবার। 2 নম্বর খাবারটা কী হচ্ছে, আপনারা দেখবেন সজনে গাছের যে পুরনো ডাল রয়েছে, এখন এই নূতন ডালগুলোতে না, পুরনো ডাল রয়েছে, সেই পুরনো ডালের মধ্যে দেখবেন বয়স্ক পাতা রয়েছে। সেই বয়স্ক পাতার গায়ে, বয়স্ক ডালের গায়ে দেখবে দু একটা হলুদ রঙের পাতা থাকে। সেই হলুদ রঙের পাতাগুলো আপনারা পুকুরে ওই ডালটা নিয়ে গিয়ে এইভাবে নাড়া দিয়ে দিলে দেখবেন হলুদ পাতাগুলো আপনার সেখানে পড়ে যাবে। যদি আপনি ট্যাঙ্কের মধ্যে করে থাকেন, বিশেষ করে বলি প্লাস্টিকের ট্যাঙ্কে বা সিমেন্টের ট্যাঙ্কে, তো দু চারটে ডাল নিয়ে গেলেন, নিয়ে ট্যাঙ্কের উপরে ঝেড়ে দিলে দেখবেন হলুদ পাতাগুলো নিচে পড়ে যাবে। তো এই যে জিনিসগুলো রয়েছে, এই জিনিসগুলো আপনারা মেনটেন্স করলে খুব সুন্দর, খুব ভালো। আর এবার যদি স্পেশালিভাবে পারো তো ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন দিতে পারো। আর সবথেকে বেস্ট কোয়ালিটি যদি দেখা যায় তো তৈরি করা খাবারের মধ্যে স্পিরুলিনা রয়েছে। তবে আপনাদেরকে একটা কথা জানাই, আমাদের ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে মানুষ সস্তা দামের জিনিস খুব পছন্দ করে। সেটা হচ্ছে যে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় গুগলে সার্চ করলে বুঝতে পারবে, আমি নাম বলছি না। বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় 1000 টাকা, 1500 টাকা পার কেজি স্পিরুলিনা বিক্রি করছে। এই স্পিরুলিনা ভুল করে কেউ নিজেও খাবে না আর ঝিনুককে দেওয়ারও চেষ্টা করবে না। যদি নিজে খাও তো এতে তো ভালো পরিমাণে শরীরে ইফেক্ট পড়বে, আর বাকি যে জিনিসে যদি খাবে যে কোনো অ্যানিম্যাল ফার্মিংয়ে, তো এতে তো ভালো রকম ইফেক্ট পড়বে, সেটা তো বুঝতেই পারবে। কেন পড়বে? কারণ আপনাদেরকে জানাই, আমাদের গ্রামে রাস্তার ধারে, বাজারে রাস্তার ধারে যে সকল জায়গা রয়েছে, এই জায়গাগুলোর মধ্যে আপনারা অবশ্যই দেখেছেন পুকুর পড়ে থাকে, যে পুকুরে কেউ চান পর্যন্ত করে না, গরু ছাগল জল পর্যন্ত খায় না। কেন খায় না? প্রচুর পরিমাণে কচুরিপানা থাকে, প্রচুর পরিমাণে দল থাকে, অর্থাৎ বড় বড় ঘাসগুলো জলের মধ্যে থাকে, বিভিন্ন ধরনের লতাপাতা তার মধ্যে ঢুকে থাকে এবং বিভিন্ন ধরনের জীবাণু সেখানে দীর্ঘদিন থেকে পড়ে আছে। তো এইরকম চীনে যে সকল পুকুরগুলো রয়েছে, চীনারা কি করে সেই ওপরে মানে জলের মধ্যে থাকা লতাপাতাগুলোকে পরিষ্কার করে দেয়। পরিষ্কার করার পর সেখানে কিছু পরিমাণে স্পিরুলিনা ছেড়ে দেয়। স্পিরুলিনা ছাড়ার পর সেখানে প্রচুর পরিমাণে ইউরিয়া সার এবং ডিএপি সার প্রয়োগ করে দেয়। সেখানে কি হয়, বিভিন্ন ধরনের মাছ বা পোকামাকড় সব মরে যায়। মরে যাওয়ার পর জল এমনিতেই গরম হয়ে যায়, হিট হয়ে যায়, সমুদ্রের জলের মতো পিএইচ হয়ে যায়, 10-11 পিএইচ হয়ে যায়, এমনকি আরও বেশি হয়ে যায়, 14-15 পিএইচ হয়ে যায়। পিএইচ হয়ে যাওয়ার পর সেখানে খুব ভালো আকারে, খুব দ্রুত আকারে স্পিরুলিনা গ্রোথ করে। গ্রোথ করার পর কি হয়, এই যে স্পিরুলিনাটা তৈরি হয়, সেই স্পিরুলিনাটা আমাদের ভারতবর্ষে এক্সপোর্ট করে এবং সেটা খুব সস্তা দামে আমাদের ইন্ডিয়াতে বিক্রি করে। তাই আপনাদের কাছে মানে একটু সতর্কবাণী, আমি বলছি না যে আপনারা সেখানে গিয়ে তাদেরকে কিছু বলো বা বাধা দাও, আপনারা কেবল সতর্ক হবেন এবং নিজেকে সাবধানতা অবলম্বন করবেন, বাস এইটুকুই। আর যে খাবারগুলো আপনাদেরকে বললাম সেই খাবারগুলো মেনটেন্স করে চলবে। হ্যাঁ, তবে আমি আপনাদেরকে এইটুকু বলবো যে মোটামুটি কেউ যদি লোকালে চাষের স্পিরুলিনা পেয়ে থাকো, কারণ অনেক ব্যক্তি আছে যারা আমার স্টুডেন্ট রয়েছে, অনেক জায়গায় দেখা গেছে যারা মুক্ত চাষ করে তার গ্রামেই হয়তো, তার পাশের গ্রামে হয়তো স্পিরুলিনা চাষ করছে, এরকম কিছু কিছু জায়গায় দেখা গেছে। তো তাদের কাছ থেকে স্পিরুলিনা কালেকশন করে এবং ভালো কোয়ালিটির হবে, উত্তম কোয়ালিটির হবে, যেটা নিজেও খেতে পারবে এবং বিভিন্ন অ্যানিম্যালসকেও খাওয়াতে পারবে, নিজের ফার্মেও ইউজ করতে পারবে। তো সেটা ইউজ করো এবং ভালো কোয়ালিটির মুক্ত তৈরি করো। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি কারো কোনো রকম প্রশ্ন থাকে এই মুক্ত চাষের বা ঝিনুকের খাবার নিয়ে, তো অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন। এছাড়া যদি কারো কোনো রকম টপিক সম্পর্কে ভিডিওর প্রয়োজন হয়ে থাকে, মুক্ত চাষ করার জন্য ঝিনুক কোথায় পাওয়া যায়, কিভাবে ঝিনুককে কালেকশন করতে হয়, কিভাবে চাষ করতে হয়, কিভাবে সার্জারি করতে হয়, কিভাবে হারভেস্ট করতে হয়, কিভাবে সেটাকে মেনটেন্স করতে হয়, কিভাবে নিউক্লিয়াস তৈরি করার প্রয়োজন রয়েছে। স্পেশালিভাবে যদি কারো কোনো রকম ভিডিওর প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন। তবে এই সকল বিষয় সম্পর্কে যে কোনো ভিডিও আপনারা চান সেই ভিডিও আপনারা পেয়ে যাবেন, কিন্তু এর মধ্যে একটা কন্ডিশন আছে। ভিডিওতে যে ভিডিওতে আপনি কমেন্ট করবেন সেই ভিডিওতে 100টা লাইক থাকবে, আর তার নিচে যদি আপনারা কমেন্ট করেন যে এই সম্পর্কে ভিডিও বানান, তবেই আমি স্পেশালিভাবে পুরো হাতে প্র্যাকটিক্যালভাবে আমি ভিডিও বানাবো। তবে যে ভিডিওর নিচে আপনারা কমেন্ট করে জানাবেন সেই ভিডিওটাতে আমি প্রথমে দেখব যে মিনিমাম 100টা লাইক আছে কি না। যদি 100টা লাইক থাকে তার নিচে কমেন্ট বক্স তো আমি সবসময় দেখছি, বা যখনই ইউটিউব চ্যানেলের আমি স্টুডিও খুলছি তখনই দেখছি। তো সেই কারণবশত বলি, যে ভিডিওর নিচে কমেন্ট করবে, আমি দেখছি বিভিন্ন ভিডিওর নিচে বিভিন্ন রকম প্রশ্ন কমেন্ট করে দিচ্ছে, একটা কমেন্টের জন্য আমি ভিডিও বানাবো না। ওই কমেন্টটার সাথে সাথে সেই ভিডিওতে 100টা লাইকের প্রয়োজন রয়েছে, 100টা লাইক দেখব, তার নিচে কমেন্ট দেখব, যে যে স্টেপে আপনি কমেন্ট করবেন সেই ভিডিওই আপনাদের জন্য নিয়ে আসবো। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর এই ধরনের আরও নতুন নতুন বিষয় সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.